অথই, এটা কি
আলিফ, আমাদের নতুন দুধওয়ালা।
নতুন দুধওয়ালা? মানে আগে তো অন্য কেউ দুধ দিতে আসতো।
হ্যাঁ, আগে অন্য একজন আসতো তো, কিন্তু দুই তিন দিন যাবত ও আসছে আর কি।
বুঝতে পারছি। তা তুমি ওর সাথে দাঁড়িয়ে এত কি কথা বলতেছো?
হ্যাঁ। আরে না না, কালকে আমাকে যে দুধটা দিয়েছিল সেই দুধটা গরম করার পরপরই নষ্ট হয়ে গিয়েছিল, সেজন্য ওকে ভালোভাবে বোঝাচ্ছিলাম যেন নেক্সট টাইম আর এরকম ভুল না করে।
আচ্ছা, এই কি দুধ দিয়ে যায় যে এটা নষ্ট হয়ে যায়? আজকের পর থেকে ঠিক মতো ভালো দুধ দিয়ে যাবে। যদি এটার একটু এদিক ওদিক হয়েছে তাহলে কিন্তু এই সোসাইটিতে আসা যাওয়া বন্ধ করে দিব। কথাটা যেন মাথায় থাকে। আমি গেলাম।
এই, তুই রাতের কথা বাদ দে, এখনই তুই আয়, বস এখানে। কি যে কি ব্যাপার, এই সময় আবার কি আসলো? তুই এক কাজ কর, তাড়াতাড়ি ভেতরে।